আমরা শিখতে যাচ্ছি এরকম আলাদা করে উচ্চারণ হবে না এটা নিয়ে আসলে আমাদের স্টুডেন্টসদের আমি দেখি অনেক প্রবলেম ফেস করতে এবং তোমরাও কিন্তু অনেক প্রবলেম ফেস করে থাকো যে আসলে এজ এ বলতে আমরা ছোটবেলা থেকে শিখে আসছি দোষ গুণ মানে বিশেষণ রাইট বাংলায় হচ্ছে বিশেষণ দোষ গুণ অবস্থা হ্যান ত্যান তো যখন আমরা একটা কথা বলি তখন কথা বলার পরে আবার চিন্তা করি এটা কি দোষ গুণ বুঝাচ্ছে বা এটা কি অবস্থান বুঝাচ্ছে বা কিছু আর হচ্ছে কি হচ্ছে না আজকে আমি খুব সুন্দর সিম্পল একটা ওয়ে বলতে আছি যেটা আমি আমাদের আইএসএল স্টুডেন্টদেরকে যখন গ্রামারটা শিখাই আমাদের ফার্স্টে যখন গ্রামারটা হয় তখন আমরা পার্সোনাল স্পিচ কভার করি সেখানে খুব সুন্দরভাবে আমি তাদেরকে বুঝাই যে কোনো কিছু সেটা অবশ্যই নাউন হতে হবে নাম হতে হবে নাউন মানে হচ্ছে নাম রাইট সো যে কোনো কিছু যদি আমরা সেটাকে জাজ করি তো আমরা কিন্তু অনেক সময় জাজ করি না তুমি জাজমেন্টাল কেন জাজ মানে আমি আরেকটু মানে ভিতরে আমরা জাস্ট আমি এমনভাবে তোমাদেরকে শেখানোর চেষ্টা করতেছি যাতে কিছু একটা বাংলায় বাইবাস ইজিলি বুঝতে পারো যেখানে কিভ শো করতে হবে নাকি হবে না সো জাজ মানে হচ্ছে কমেন্ট পাস করা আমি আরেকটু একটু সহজ ভাবি মানে এইটটি পার্সেন্ট ক্ষেত্রেই খেটে যাবে আর কি এইটটি পার্সেন্ট ক্ষেত্রেই এটা অ্যাপ্লাই করা যাবে যে কোনো কমেন্ট পাস করি না যেমন আমি ফর এক্সাম্পল দুসাইতে গেলাম হ্যাঁ তা বা আমি মারমেইড হ্যাঁ এটার নাম সো আমি এখন আর বলতেছি ভালো এটা খারাপ এটা অনেক ব্যয়বহুল এটা অনেক সস্তা এটা উঁচু যাই বলতেছি আমি জাজ করতেছি একটা কমেন্ট পাস করতেছি সো যখনই কোনো একটা কমেন্ট পাস করতেছি আমি তার মানে হচ্ছে আমি জাজ করতেছি আর সেটা কিন্তু যার মানে যে কোনো নাউনের দোষগুণ অবস্থা এইভাবে করে আমরা চিন্তা না করে আমরা মাথায় এটা নাউন হতে হবে এটা অন্য কিছু হল হবে নাউন হতে হবে এটা কোনো কাজ অ্যাকশন ওয়ার্ভ হল হবে না বা যেটা মডিফাই করে ফর এক্সাম্পল লি টাইপের ওয়ার্ড বা অন্য ওয়ার্ডও যেটা মডিফাই করে অথবা বা নাউনকে নাউনকে তো মডিফাই করে না ওটা মডিফাই করতে পারে সো সেই ক্ষেত্রে কিন্তু বেসিক্যালি আমরা ওইটাকে যদি মডিফাই করতে যাই কোনো ওয়ার্ড সেটা এজেক্টিভ হবে না শুধুমাত্র নাউনকেই মডিফাই করে তো মডিফাই ওয়ার্ডটা আমরা বাদ দিই দোষগুণ অবস্থা সেগুলো বাদ দিই মাথায় রাখি যে যে কোনো নাউন যেমন আমার এখানে পিছনে লেখা আছে টোস্ট বক্স এখানে কিন্তু বেসিকলি মানে অনেক ধরনের যে ওই যে বললাম কায়া বাটার যেটা সেটা কিন্তু এখানেই পাওয়া যায় এই সব জায়গাতেই পাওয়া যায় এবং সিঙ্গাপুর খুব অ্যাভেলেবেল তো আমি যদি এখন এই টোস্ট বক্সকে বলতে চাই এটা খুব এক্সপেন্সিভ এটা খুব দূরে মানে এটা এটা দূরে বলতে চাই মানে এটা উঁচু এটা নিচু যাই বলতেছি না কেন তো এই যে জাজমেন্ট করার জন্য যে কমেন্ট পাস করতেছি সেটাই আছে একটি একটা জিনিস আর একটা সেকেন্ড ওয়েতে আমরা ছোট্টভাবে মাথায় রাখতে পারি সেটা হচ্ছে ওইটার স্টেটটা কি মানে ওটার অবস্থানটা কি অবস্থান বলে সিচুয়েশন এটা কোন অবস্থা যেমন লোহাটা গরম হ্যাঁ পাতাটা সবুজ তো আমি যদি জাজ না করতে যাই আমি যদি এইটাকে আরেকভাবে চিন্তা করতে যাই সেটা হচ্ছে কি যে এটার স্টেটটা কি এটা কোন স্টেটে আছে পাতাটা আচ্ছা কোন এটা কি লাল না হলুদ না সবুজ এটা সবুজ এটা ফর এক্সাম্পল যে টোস বক্স এটা এটা অনেক ব্যয়বহুল এটা কি সস্তা এটা কি ব্যয়বহুল নাকি এটা ইউজুয়াল কি ব্যয়বহুল ফর এক্সাম্পল হ্যাঁ তারপরে আমি যদি বলি যে ওইটা খুব সুন্দর মানে পরিবেশটা খুব সুন্দর পরিবেশটা কি সুন্দর মানে পরিবেশের অবস্থানটা কি সুন্দর অবস্থা সো আমরা যদি জাজমেন্টাল জায়গাটাতে না আসতে পারি সেই ক্ষেত্রে আমরা এই একটা যেটা আনতে পারি সেটা হচ্ছে এটার অবস্থানটা কি এটা কোন সেট আছে সো টু রিচেক তো সাধারণত সেকেন্ডটা অতটা লাগে না বাট বাংলায় আমরা কিন্তু আমি আবার বলতেছি বারবার এটা কেন বলতেছি যে হঠাৎ করে বাংলায় কোনো কথা আসছে মাথা ভেবে না তু ইংলিশে কেমনে বলবো ইংলিশ শুধু শিখে শিখে ইংলিশ বললে কিন্তু হবে না মাথায় রাখতে হবে ইংলিশ শিখলাম আমি বলে ফেললাম সেভাবে কিন্তু যাবে না মাথায় একটা বাংলা চিন্তা আসে আমাদের তারপর সাথে সাথে ট্রান্সলেট করতে হয় সো এটা হচ্ছে জায়গা যখন আমরা বুঝে ফেলবো অ্যাজেকটিভটা কি তো অ্যাজেকটিভটা কিছু কিছু শব্দ আছে বাই ডিফল্ট যেমন অনেস্ট এটা শব্দটাই হচ্ছে একটা মানে এটা অ্যাজেকটিভ মানে অনেস্ট পিপল অনেস্ট ম্যান অনেস্ট গাই হ্যাঁ বা অনেস্ট বয় এরকম কিছু একটা তো এটা কিন্তু বাই নেচার এটা একটা অ্যাজেকটিভ কিন্তু কিছু কিছু ওয়ার্ডকে আমরা অ্যাজেকটিভ আবার বানাতেও পারি এটা কিন্তু আমাদের লিসনিং এ প্রচুর কাজে লাগে কারণ আমাদের ফিলিং দা গ্যাপ করতে হয় সো এখানে অ্যাজেকটিভটা মাঝে মধ্যে বসে এই জন্য আমাদের বুঝতে হবে যেখানে একটা অ্যাজেকটিভ টাইপের কিছু আছে তো কোন ওয়ার্ডটা বলছে তো অ্যাজেকটিভ বানানোর জন্য আমরা কিছু কিছু ওয়ার্ডের সাথে পিছে আর কি সাফিক্স অ্যাড করি কিন্তু যেমন সিভ যেমন এক্সপেন্স এক্সপেন্সিভ রাইট এই ধরনের সিভ হ্যাঁ তারপর কোয়ার সিভ এই সব ধরনের সিভ যখনই আসে ওয়ার্ড এসে সাফিস হিসেবে সেটা অ্যাজেকটিভ হয়ে যায় লেস হ্যাঁ মিনিংলেস ফিলিংস লেস এই যে লেস এই লেসটা কারণ এরপর একটা নাউন বসে যেমন মিনিংলেস সেন্টেন্স সেন্টেন্স হচ্ছে একটা নাউন মিনিংলেস সেন্টেন্স কি টাইপের সেন্টেন্স আমি সেন্টেন্সটাকে যাজ করতেছি কিন্তু মিনিংলেস রাইট আচ্ছা তারপরে ফুল এটা খুবই আমরা উচ্চারণ করি ফুল মানে বলি আর কি উচ্চারণ করি মানে বলি ফুল যেমন কালারফুল কালারফুল উপর একটা নাউন বসো হাউস বাড়ি কালারফুল হাউস রাইট কালারফুল থিয়েটার আচ্ছা তারপরে বিউটিফুল বিউটিফুল গার্ডেন গার্ডেন একটা নাউন বিউটিফুল গার্ডেন সো শুধু বিউটিফুল বলে থামা যাবে না তারপরে একটা নাউন টাইপের কিছু আসতে হবে মাথা রাখতে হবে সো গার্ডেনটাকে আমি যখনই জাজ করতেছি তখন আমি কি বলতেছি এটাকে বিউটিফুল ওই লোকটা অনেক ভালো ওই লোকটা খারাপ ওই লোকটা কথা বেশি বলে আমি অনেক জাজ করি না ওই লোকটা এরকম বেশি চিন্তা করে সে ডাবল থার্স দা এরকম যে কোনো কিছু জাজ করতেছে সো ফুল লেস তারপরে এন্ড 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 তারপরে সিফ এই ধরনের সাফিক্স আরো সাফিক্স আছে তোমরা একটু জাস্ট গুগল করো যেমন আমাদের স্টুডেন্টকে কিন্তু আমরা এই জিনিসটা গুগল করে করতে বলি আর কি বেসিকলি বা এম করে দশটা সাফিক্স এবং দশটা প্রতিটা দশটা ওয়ার্ড হোমওয়ার্ক থাকে খুবই ইম্পর্ট্যান্ট সো এই কয়টা তোমরা হোমওয়ার্ক মানে করো নিজেরা করো গুগল থেকে বের করতে পারো যে সাফিক্স গুলো কি কি অ্যাজেকটিভ সাফিক্স কি কারণ অ্যাজেকটিভটা যদি তুমি বুঝে যাও তাহলে কিন্তু তোমাদের আর কোনো প্রবলেমই হবে না কারণ এক বার অ্যাজেকটিভে আমরা অনেক প্রবলেম লাগাই আর রাইটিং ক্লাস টু তে যদি তুমি প্রচুর পরিমাণ অ্যাজেকটিভ আনতে পারো ইট মিন্স ইউ আর গ্যান বি বস

সেই জাজ করার জন্য যে ওয়ার্ডগুলো শ্রো করি সেটাই জানাবা কমেন্ট বক্সে বা লেসনগুলো কেমন হচ্ছে কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই বলবা যে আমরা শিখতে পারছি না বা বুঝতেছি না বা এরকম কিছু আর এরপরে আবারও একটা নতুন লেসন নিয়ে আসবো শেয়ার করতে ভুলবা শেয়ার করলে শেয়ার না করলে আড়ি আর কি তো নেক্সট লেসন আবার দেখাচ্ছে ততদিন ভালো থাকবে আল্লাহ সালাম